পাবনায় যৌথ বাহিনীর অভিযানে গ্রেফতার হওয়া বাবু মণ্ডলের মুক্তির দাবিতে বিক্ষোভ সমাবেশ এবং মানববন্ধন করছে স্বজন ও এলাকাবাসী।
মুক্তি চাই, মুক্তি চাই,
শুক্রবার সকালে বাবু মণ্ডলের নিজ এলাকা পাবনায় আমিনপুর থানাধীন সাগরকান্দি ইউনিয়নের কেষ্টপুর গ্রামে এই মানববন্ধন এবং বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। এতে প্রায় কয়েক শতাধিক নারী এবং পুরুষ অংশ নেয়। এ সময় উপস্থিত লোকজন বলেন, বর্তমানে বাবু মণ্ডল শ্রীপুর পাওয়ার প্লান্টে সততার সাথে কর্মরত ছিলেন। একটি গোষ্ঠী পরিকল্পিতভাবে তার বিরুদ্ধে যৌথ বাহিনীর কাছে মিথ্যা তথ্য দিয়ে তাকে গ্রেফতার করিয়েছে। bnp কে সমর্থন করায় বিগত আওয়ামী লীগের সরকারের আমলে একাধিক মামলার শিকার হয়েছেন সদ্য গ্রেফতার হওয়া বাবু মণ্ডল। এ সময় তারা বাবু মণ্ডলের দ্রুত মুক্তির দাবি জানান।
মুক্তি চাই, মুক্তি চাই, বাবু ভাইয়ের মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, বাবু ভাইয়ের মুক্তি চাই।
বাবু কাকা এই অঞ্চলে আমার মনে হয় না কোনো একটা মানুষের উনি বুকে আঘাত দিয়ে কোনো কথা বলছে। তার ষড়যন্ত্র করে রাজনৈতিক বিষয় তার মনে করেন যে এরকম হিয়পন্ত্র করতে চাচ্ছে। এই অস্ত্র আমি কখনো দেখি নাই এবং এই এলাকার লোক তারা যদি বলতে পারে যে তার হাতে সে কখনো অস্ত্র দেখছে, তাহলে পরে সেই সময় মনে করেন যে তার যে কোনো শাস্তি আপনারা দিবেন, সে মাথা পেতে নেবে।
তারা গ্রামবাসী সবাই আমরা নিশ্চিতভাবে বলতে পারি বাবু ভাই একদমই নির্দোষ, বিনা কারণে তাকে আসামি করা হয়েছে। আমরা জীবনে কখনো দেখিনি তার হাতে কখনো কোনো অস্ত্র বা কোনো নারীর প্রতি একটু তাকানো তো কোনো নারী নির্যাতনের যে একটা এসব কিছু দেখিনি। মাননীয় বিচারপতি যে একটা আকুল আবেদন দিয়ে আমাদের বাবু ভাইকে মুক্তি দেবে, আমরা এই দাবিতে এই জায়গায় সবাই একত্র হয়ে দাঁড়িয়ে আছি।
বাবু ভাই আমাদের সাথে কোন খারাপ আচরণ করে নাই, আর যেহেতু আমাদের ট্যাগল দিয়ে রাখছে, খুব ভালো ব্যবহার ছিল।
আমাদের হাতে বাবু ভাই কোনদিন খারাপ ব্যবহার করেও নাই, বাবু ভাই খুব ভালো লোক ছিল।
আমরা কখনো দেখিনি তার খারাপ আচরণ, কারণ সবার সাথে সম্বন্ধে কথা বলে, ছোট বড় সবার সাথেই। উনি অনেক ভালো মানুষ।
আপনার নাম?
মোহাম্মদ রতন খান।
বাড়ি কোথায়?
বাড়ি দুলাই।
আপনি কি করেন? এই গাড়ি চালান?
কাঁচামালের ব্যবসা প্লাস গাড়ি।
এদিকে কি আপনি কন্টিনিউ আসেন না মাঝে মধ্যে আসেন?
কন্টিনিউ এখন এখানে মাল কিনতে আসি, কাঁচামাল
কন্টিনিউ। কি করতে আসেন? মাল কিনতে আসেন। তো এই যে মাল কিনতে আসেন, ব্যক্তি আপনাদের ঠেকায়া টাকা পয়সা চাওয়া, চাঁদা চাওয়া, এরকম কোনো ঘটনার সম্মুখীন আপনি কখনো হয়েছেন?
না না না, এরকম কোনো সম্মুখীন হয়নি।
আপনারা এই অঞ্চলে মাল কিনতে আসেন নির্বিঘ্নে, নির্ভয়ে?
হ্যাঁ অবশ্যই, এখানে আপনি খুব ভালো।
আমার নাম মোহাম্মদ রিমন সর্দার। হ্যাঁ, আমি চরেপুরে দোকান করি এই জায়গায়। প্রতিদিন রাত মনে করেন 11টা থেকে 12টা পর্যন্ত প্রায় দোকান খোলা থাকে। উনি অত্যন্ত ভালো লোক ছিল, আমাদের সাথে কোনো সময় বাবু ওনা আমাদের সাথে কোনো সময় খারাপ ব্যবহার করে নাই, এমনকি টাকা পয়সা চায় নাই কেউ। আসে এমনি মাঝে মধ্যে আসে, এই আসে আপনার সিগারেট মিগারেট খায়, সিগারেট মিগারেট নেয়, এই। তাছাড়া এমনিতে লোক ভালো, আমাদের সাথে ভালো ব্যবহার করে সবসময়।